আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন পরিবার পরিজন নিয়ে। এখন আমি চলে আসছি আপনাদের মাঝে বাঁধন ব্লগস। এখন আপনাদেরকে একটা ছোট্ট আকারে ছোট্ট মন সোনামণির মুখে একটু শুনবো ইসলামিক সঙ্গীত। ইসলামিক সঙ্গীত বলার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ জুনাইদ ইসলাম, মোহাম্মদ জুনাইদ ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্যায়ে আমি একটা সঙ্গীত আরম্ভ করছি, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখি দ্বয় সুশীতল, আখি দ্বয় সুশীতল। গেছে গেছে কুৎসিত নিশীথের দ্বিপ্রহর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জুনাইদ ইসলামকে, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে একটি মনোমুগ্ধকর ইসলামিক সঙ্গীত শোনানোর জন্য। আমরা আরো জুনাইদের মুখ থেকে, জুনাইদ ইসলামের মুখ থেকে আরো শুনবো ভালো ভালো সঙ্গীত প্লাস সঙ্গীত শুনবো আরো অনেক। আপনাদের মাঝে এখন দেখা যাচ্ছে ট্রেন আসতেছে, সম্ভবত দেখতে পাচ্ছেন সামন দিয়ে খুব সুন্দর আকারে ট্রেন আসতেছে। ট্রেনের দৃশ্যগুলো আপনাদেরকে আমি দেখাবো। দেখতে পাচ্ছেন আজ
পিছন দিয়ে, পিছন দিয়ে।
পিছন থেকে, সম্ভবত পিছন থেকে না, সামন থেকে ট্রেন আসছে সম্ভবত, দেখতে পাচ্ছি।
এই সামনে, এই পিছন দিয়ে, এই যে, এই যে, ওই যে, ওই রাস্তা, ওই
ট্রেন আসতে দেখতে পাচ্ছেন। আমরা ট্রেনের কিছু দৃশ্য দেখাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। আপনারা আমার সাথেই থাকবেন। বাঁধন ব্লগস ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন, টেনে দেখবেন না, অবশ্যই না টেনে দেখবেন। আমার সাথেই থাকবেন আপনারা ফেসবুক বন্ধুরা, যাতে আপনার সাথে সবসময় থাকতে পারি, যাতে সবসময় আপনাদের সাথে থাকতে পারি আমি।
কি করবেন। এখন দেখা যাচ্ছে আমাদের ট্রেনের একটা দৃশ্য দেখাবো আপনাদেরকে আমি। দেখতে পাচ্ছি খুব সুন্দর আকারে যা ট্রেন যাচ্ছে। ছোটবেলায় শুনতে হবে ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, রাত দুপুরে ট্রেনের বাড়ি কই। দেখতে পাচ্ছেন এই সেই ট্রেন চলে আসছে, এই সেই ট্রেন দেখতে পাচ্ছেন। ট্রেন, ট্রেন বাবা, ট্রেন, যা মনোমুগ্ধকর দেখতে পাচ্ছেন। আপনাদের মাঝে দেখাতে পাচ্ছি সেই ট্রেন, যা আসা মাত্রই আপনি ভয় পাই দেখতে পাচ্ছেন। যা সুন্দর, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সেই ট্রেন চলে গেল, চোখের পলকে চলে গেল, চলে গেল। যাক, নেক্সট টাইমে ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন, আমরা আরো ভিডিও দেখাবো আপনাদের মাঝে। একটি ট্রেনের মাত্র ট্রেন গেল, দেখতে পাচ্ছেন ওই যে ট্রেন যাচ্ছে। দেখেন ট্রেনটা খুব সুন্দর এক দৃশ্য দেখাতে পাচ্ছি। আমার নিজের কাছে আনন্দ লাগতেছে, কারণ আপনাদেরকে আমি ট্রেনের একটি অংশ দেখাতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আপনাদের মাঝে জুনায়েদ ইসলামে আপনাদের মাঝে কিছু আরেকটু ছোট্ট আকারে একটা হাদিস শরীফ বলবে, যে হাদিস শরীফ আপনারা শুনে আমল করতে পারবেন। আমি জুনায়েদ ইসলামকে আবার ছোট্ট আকারে তার পবিত্র কোরআন তেলাওয়াত থেকে ছোট্ট আকারে একটা হাদিস শরীফ বলার জন্য অনুরোধ জানাচ্ছি। জুনায়েদ ইসলাম এখন বলবে, জুনায়েদ ইসলাম, প্লিজ। বলো, বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। এই দোয়াটা আবারও বলছি, যেন সবাই আমল করে চলে। দ্বীনি ইলম তলব করা সব প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জুনায়েদ ইসলামকে, কি সুন্দর একটি তর্জমা করলেন হাদিস শরীফ থেকে, পবিত্র কোরআন শরীফ থেকে ছোট্ট আকারে একটা হাদিস শরীফ শোনালেন আপনাদের মাঝে। ওই হাদিস শরীফ গুলা আমল করার জন্য আপনাদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, সবাই নিজে জানবেন, আরেকজনকে জানাবেন, নিজে বুঝবেন, আরেকজনকে বোঝাবেন। এটা হলো শিক্ষা, দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষা, যা মনকে কেড়ে নিবে। দেখতে পাচ্ছেন আমরা ট্রেনে যা আসা যাওয়ার মাঝখানে দেখেন আরেকটা মনোরম দৃশ্য দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন এই যে হাওর, এই যে কি সুন্দর হাওর দেখতে পাচ্ছেন, চারিদিকে শুধু সবুজ আর সবুজ দেখতে পাচ্ছেন। সবুজের ঘেরা মায়া আমাদের এই প্রকৃতি সবুজ। আরো দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কি সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ দেখতে পাচ্ছেন, যা মনোমুগ্ধকর, যা কখনো ভোলার মতো নয়। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। ধন্যবাদ সবাইকে। বাঁধন বক্সে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, ধন্যবাদ।